সাবস্ক্রাইব করুন power of your subconscious mind dot Palash Bar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, আজকের আমি প্রচণ্ড খুশি, কারণ আজকের আমি আমার ইউটিউবের প্রথম পেমেন্ট পেলাম বন্ধুরা। ইয়েস বন্ধুরা, আমি ব্যাংক থেকে আপনাদের দেখাবার জন্য পেমেন্টের টাকা তুলে এনেছি, এক দুই, সেটা তো আমি অবশ্যই আপনাদেরকে বলবো। কিন্তু এই যে পেমেন্টটা পেলাম তার জন্য আমাকে কি কি করতে হয়েছে, কতদিন সময় লেগেছে, আমার চ্যানেলে কত ভিডিও আপলোড করতে হয়েছে এবং কোন কোন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে সেগুলো অবশ্যই আপনাদের সাথে আলোচনা করব বন্ধুরা। তো ইউটিউবে আমি প্রথম ভিডিও আপলোড করা শুরু করি দু হাজার পনেরো সালে। ইয়েস বন্ধুরা, দু হাজার পনেরো সালে প্রথম ভিডিও আপলোড করা শুরু করি। তার মানে বুঝতেই পারছেন পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, প্রায় চার থেকে সাড়ে চার বছর আমি কিন্তু ভিডিও আপলোড করে যাচ্ছি। প্রায় চারশো থেকে সাড়ে চারশোখানা ভিডিও আমি আপলোড করেছি এবং আমার চ্যানেল মনিটাইজড হয়েছে তিন বছর পরে বন্ধুরা। ইয়েস বন্ধুরা, আমার চ্যানেল মনিটাইজড হয়েছে তিন বছর পরে, অর্থাৎ এখন থেকে প্রায় ছ থেকে সাত মাস আগে আমার চ্যানেল মনিটাইজ হয়েছে। আর সাত মাস ধরে বা ছ মাস ধরে আমি কিন্তু ইনকাম করে করে আজকে প্রথম পেমেন্ট আমার হাতে পেলাম। এবং এই পেমেন্টটা পেয়ে সত্যি কথা বলতে বন্ধুরা আমার খুব ভালো লাগছে, খুব আনন্দিত বোধ করছি নিজেকে। আর সত্যি কথা বলতে যে ইউটিউবে রিয়েলি ইনকাম হয় এটা আমি তো বিভিন্ন ভিডিও দেখতাম, কিন্তু ঠিক বিলিভ করতে পারতাম না যে রিয়েলি কি ইউটিউব থেকে আর্নিং হয়। তো আমি আজকের হাতে কলমে আপনাদের সামনেই দেখাচ্ছি, এই ক্যাশটা পেয়েছি টোটালি ইউটিউবের ইনকাম থেকে বন্ধুরা। তো ন্যাচারালি এই ইনকামটা করার জন্য আমি প্রচুর পরিশ্রম করেছি। আর সত্যি কথা বলতে ইউটিউবটাকে আমি কিন্তু ইনকামের মাধ্যম হিসাবে কখনোই দেখিনি বন্ধুরা। আমি সবসময় চেয়েছিলাম আপনাদেরকে কিভাবে গাইড করে একটা সুন্দর এনার্জি সায়েন্স উপহার দেওয়া যায়। তো সেই অনুযায়ী আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে গিয়েছি এবং আপনারা ভালোবাসা দেখিয়েছেন, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কন্টিনিউয়াসলি আমার চ্যানেলটা ভিজিট করেন। তাই আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আজকের আমি এই পেমেন্টটা পেলাম বন্ধুরা। তো এই পেমেন্টটা কত এবং কত দিন পরে পেলাম সেটা আমি অবশ্যই বলবো বন্ধুরা। এই পেমেন্টটা আমি প্রায় ছ মাস, আমার চ্যানেল মনিটাইজড হওয়ার ছ মাস পরে পেয়েছি। প্রথম পেমেন্টটা হয় একশো ডলারের পরে। আমার চ্যানেল মনিটাইজড হওয়ার পরে প্রায় ছ মাস সময় লেগেছে প্রথম পেমেন্টটা পেতে বন্ধুরা। তাই যারা ইউটিউবে ভিডিও বানান, ছ মাস, এক বছর, দেড় বছর কাজ করে ক্লান্ত হয়ে পড়েন, ডিমোটিভেটেড হয়ে পড়েন, তাদের উদ্দেশ্যে বলবো বন্ধুরা, ডিমোটিভেটেড হওয়ার কোনো দরকার নেই। আপনি যদি ইউটিউবকে ভালোবেসে কাজ করতে পারেন, আপনি যদি আপনার ট্যালেন্টটাকে ভালোবাসেন, আপনি ভিডিও বানান, তো আজ নয় কাল, এক বছর, দু বছর, তিন বছর, যত সময় লাগুক, একদিন না একদিন আপনার চ্যানেল কিন্তু মনিটাইজেশন হবে বন্ধুরা। আর আমারই মতো এইরকম আপনি ইউটিউবের ইনকাম নিয়ে এনজয় করতে পারবেন বন্ধুরা। তো ইউটিউব থেকে আমি প্রায় ইনকাম করেছি, প্রথম যে ইনকামটা সেটা আপনার সাত হাজারের থেকে কিছুটা কম বন্ধুরা। তো প্রপার ইনকামটা বলা নেই, ইউটিউবের একটু রুল অ্যান্ড রেগুলেশনে একটু বাধা বিপত্তি আছে, তার জন্য প্রপার অ্যামাউন্টটা আপনাদেরকে বললাম না। তো সাত হাজারের থেকে একটু কম আছে আমার ইনকামটা। তো পরবর্তীকালে সেকেন্ড পেমেন্ট যখন পাবো অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো বন্ধুরা। তাই যারা ইউটিউবে কাজ করছেন অবশ্যই বলবো মন দিয়ে কাজ করে যান, আর আজ নয় কাল একদিন কিন্তু আপনিও আমার মতো এইরকম ইউটিউবের ইনকাম পাবেন। আর যারা ইউটিউবকে ভালোবেসে কাজ করে যাচ্ছেন মন দিয়ে কাজ করুন, ইউটিউবে ক্যারিয়ার আছে বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওটা দেখে আপনাদের যদি মন খুশিতে ভরে যায় এবং যারা ইউটিউব করছেন অনেক পরিশ্রম করছেন কোনো রেজাল্ট এখনো পর্যন্ত পাননি, তাদের বলবো বন্ধুরা কাজ চালিয়ে যান, অবশ্যই আপনি পেমেন্ট পাবেন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা প্রচুর পরিমাণে ইউটিউবে কাজ করেও ভালো সাবস্ক্রাইবার গেইন করতে পারেনি বা এখনো পর্যন্ত ইনকাম করতে পারেননি, তাদের সাথে শেয়ার করুন বন্ধুরা। কারণ আমি প্রচুর পরিশ্রম করেছি, পরিশ্রম করার পরে ফার্স্ট পেমেন্টটা পেয়েছে। সত্যি কথা বলতে আমি মন থেকে প্রচণ্ড খুশি, আর সমস্তটাই ঘটেছে আপনাদের আশীর্বাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য। তাই আপনাদের আমি আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই বন্ধুরা। এইভাবেই আপনারা আমাকে আশীর্বাদ দিয়ে যান, এইভাবেই আপনারা আমাকে ভালোবেসে যান। আর আপনাদেরকে reiki energy science energy subject সম্পর্কে নিত্য নতুন ভিডিও দিয়ে আমি আপনাদেরকে উপকৃত করে তুলবো বন্ধুরা, এটা আমি আপনাদের কথা দিলাম। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু palash bar, রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।